হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। আজ খুবই সহজ এবং হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণেই হেলদি একটা nasta Recipe তৈরি করব। চলুন দেখে নিই। প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব দেড় কাপ পরিমাণ আটা। আমি আটা দিয়ে তৈরি করতেছি, আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ রেগুলার রান্নার তেল। তেলের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, অল্প দিলেই হবে। তারপর তেলটা আটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর হালকা কুসুম গরম জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। এই আটাটা হালকা কুসুম গরম জল দিয়ে মাখলে একটাই ভালো হবে, সেটা হলো বেশিক্ষণ এটা রেস্টে রাখা লাগবে না। এজন্য চেষ্টা করবেন সবসময় হালকা কুসুম গরম জল দিয়ে আটা মাখতে। তারপর পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর ছোট ছোট করে লেচি কেটে নেব। এই লেচিগুলো খুব আমরা রেগুলার যেমন রুটি খাই সেরকম হবে না, একটু ছোট হবে, পাতলা করে বেলতে হবে। এবার বেলে নিচ্ছি, উপরে আটা ছড়িয়ে বেলে নেব পাতলা করে। আর সাইজে একটু ছোট হবে, খুব বেশি বড় হবে না। এভাবে বেলে নেওয়ার পর শুকনো তাওয়াতে হালকা করে দুই পিঠ সেকে নিতে হবে। তেল দেওয়া যাবে না আর বেশি সেকাও যাবে না। যেমনটা দেখতে পাচ্ছেন এরকম হালকা করে সেকে আমি সবগুলো সেকে নিয়েছি একসাথে। তারপর এখানে আলুর পুর তৈরি করব। প্যানের মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে জিরা ফোড়ন দিব। তারপর দিব ম্যাশ করা আলু। আমি দুটো আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি গরম থাকা অবস্থায়। আলু সবসময় গরম থাকা অবস্থায় ম্যাশ করবেন, দেখবেন খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, আদা, রসুন, হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। তারপর কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আলুর পুর রেডি হয়ে গেছে। এখন নাস্তাগুলো তৈরি করব। একটা রুটি নিয়ে তার উপরে আলুর পুর দিয়ে এভাবে সুন্দর করে হাত দিয়ে একটু চ্যাপটা করে বসিয়ে দিব। তার উপরে দিয়ে দিব মজারোলা চিজ, গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপর দিব সেদ্ধ করা ডিম। এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি হবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। তারপরে এভাবে ভাঁজ করে দিবেন এক পাশ থেকে। একইভাবে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। তারপর তাওয়াতে হালকা তেল ব্রাশ করে তার উপর নাস্তাগুলো দিয়ে কিছুক্ষণ হালকা ফ্লেমে ভেজে যখন এরকম সুন্দর একটা কালার আসবে নাস্তার উপরে, তারপর প্লেটে তুলে নেব। চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে হেলদি একটা nasta Recipe তৈরি করতে। এরকম আরো সহজ রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।